আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? sharika Subrin এবং mamun emon অভিনীত raihan rafi পরিচালিত বিঞ্জের ওয়েব ফিল্ম মায়া দেখে ফেললাম, কেমন লাগলো? সত্যি বলতে sharika Subrin এটার মধ্যে আছে, আবার mamun ইমনকে ডিরেক্ট করতেছে raihan rafi, এই ব্যাপারগুলো দেখার জন্যই আমি এই ওয়েব ফিল্মটা দেখেছি। কারণ আমরা জানি যে raihan rafi যেখানে থাকবে সেখানে নতুন কোনো শিল্পী থাকলেও আমরা এটা আশা করতেই পারি যে দারুণ কিছু হতে পারে। সেই জায়গায় mamun ইমনকে নিয়ে আমি এক্সাইটেড ছিলাম। কেন ছিলাম? কারণ mamun emon সম্পর্কে এই ওয়েব ফিল্ম দেখার আগে আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলতাম যে সে অভিনয় পারে না। একজন সাধারণ দর্শক হিসেবে আমি এটা বলে দিতাম, বলতাম যে মডেল এই টাইপের কিছু একটা। বাট এখন বোঝা গেল যে না, আসলে ভালো একটা প্ল্যাটফর্ম, এরকম একজন ডিরেক্টরের আন্ডারে কিছুদিন কাজ করলে এই ইমন, নীরব এদের মতো অভিনয় শিল্পীরাও কিন্তু উঠে আসতে পারে। আর একই কথা আমি কিন্তু টিজার দেখেও বলেছিলাম, এই মায়ের যে টিজার সেটা দেখেও কিন্তু বলেছিলাম যে mamun emon হয়তোবা তার জীবনের সেরা কাজটাই করতে যাচ্ছে, ভালো কিছু হতে যাচ্ছে। তো সেটাই হয়েছে। গল্পটা খুবই ভালো ছিল, গল্পটা সমসাময়িক, হ্যাঁ গল্পটা খুবই সমসাময়িক, কিছু কিছু ঘটনার সাথে মিলে যায়, যেমন এরকম ঘটনা দেখা যায়। হ্যাঁ, আমি বলবো না, বলে দিলে তো এই গল্পের টুইস্ট শেষ। এমন একটা বিষয় যেটা আসলে আশেপাশের সাথে মিলে গেছে, সেটা বলে দিলে আসলে এই গল্পের মেন টুইস্টই শেষ হয়ে যাবে। তবে এইটুকু বলতে পারি যে গল্পের যে ইমনের ক্যারেক্টারটা ক্যারেক্টারটা বকে যাওয়া, একদমই কি বলে নষ্ট হয়ে যাওয়া একটা ক্যারেক্টার আমাদের সমাজে অনেক আছে। এমন না যে সে মারামারি করে, হানাহানি করে, এগুলো কিছু না, ঠিক আছে। তার একটা নেশা আছে, সেই নেশার কারণে তার সংসার ঠিক থাকে না, ঠিক আছে। তো শেষ পর্যন্ত সে আসলে ভালো হয় নাকি তার কোনো করুণ পরিণতি হয়, কি হয়, সেটা দেখার জন্য কিন্তু এই ওয়েব ফিল্মটা আমাদের দেখতে হবে। sharika সাবরিনের অভিনয় আমার কাছে খুবই ভালো লাগছে। দীর্ঘদিন পর সে কামব্যাক করছে, তার কামব্যাকটা খুব দুর্দান্ত হয়েছে। কেননা ওটিটি কন্টেন্ট, তার উপর আবার রায়হান রাফির ডিরেকশন, মায়ার মতো একটা গল্প। আর ইমনের কথা তো বললামই, নতুন এক ইমনকে দেখেছি। ওয়েব ফিল্মটার সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু গল্পে একটা বিষয় আমি মিসিং পেয়েছি। অর্থাৎ মনে হয়েছে যে এই জায়গাটা আরেকটু স্ট্রং হলে, এটা এইভাবে না হয়ে আরও বেশি গভীরে যাইতে পারলে আমার মনে হয় যে এই গল্পটা সার্থক হইতো, এই গল্পের যে মেকিংটা আরও বেশি স্ট্রং মনে হতো, মনে হতো যে আমি গল্পের ভেতরে ঢুকে গেছি। সেটা হচ্ছে যে mamun ইমনের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারের গভীরে প্রবেশ করা হয় নাই, গভীরে প্রবেশ করা উচিত ছিল। mamun ইমনকে এখানে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে এটা একটু বলি। mamun emon নেশায় আসক্ত একটা ছেলে, অর্থাৎ নষ্ট হয়ে যাওয়া একটা ছেলে, সে সংসার করতে পারতেছে না ঠিক মতো। তো সে আসলে কিভাবে এইরকম হইল সেইটা এখানে দেখানো হয়নি। কেন এরকম হইলো, বন্ধু বান্ধবের সাথে মেলে আড্ডায় না কিভাবে, কেন কেন নেশায় আসক্ত হইলো, এটা দেখানো হয়নি। মনে হচ্ছিল গল্পটা দেখার সময় যে আরেকটু সময় নিয়ে আরেকটু গল্পের ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করার জন্য শুরুতে এই বিষয়গুলো ইনক্লুড করলে আমার মনে হয় যে এটা আরও বেশি উপভোগ্য মনে হতো। যাই হোক, সমাজে এই ধরনের ঘটনা অহরহ ঘটতেছে, আশেপাশে এই ধরনের ঘটনা ঘটতেছে। আর শেষের যে টুইস্ট আছে সেই টুইস্টটা আর কি সবাই খুব রিলেট করতে পারবে। সমসাময়িক কয়েকটা ঘটনা ঘটে গেছে কিছুদিন আগে, এই ব্যাপার নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। যাই হোক, বেশি বললে স্পয়লার হয়ে যাবে। তো ওই যে ব্যাপারটা, মানে রায়হান রাফির যে ব্যাপারটা কাজ করে প্রত্যেকটা কন্টেন্টের ক্ষেত্রে, যে সত্য ঘটনার উপর ভিত্তি করে কোনো না কোনো সত্য ঘটনা থেকে ইন্সপায়ার হয়ে, সেই ব্যাপারটা এখানেও আছে। শেষের দিকে গিয়ে কিছুটা হলেও ইমোশনাল হয়ে যাবা বন্ধুরা, তোমরা এই ওয়েব ফিল্মটা নির্দ্বিধায় দেখতে পারো। সব মিলিয়ে একবার দেখার মতো একটা ওয়েব ফিল্ম।